আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে শাপলা বিলে আমাদের পরিবার নিয়ে। আপনারা আমার সাথে থাকুন, চলুন দেখে আসি শাপলা বিল দেখতে কেমন। সাধারণত মানুষজন শাপলা বিল দেখতে সকালবেলা যায়, কিন্তু আমরা একটু আলাদাভাবে যাচ্ছি। আমরা যেহেতু পরিবার নিয়ে যাচ্ছি, বাচ্চারা আছে, আমরা বিকেলেই যাচ্ছি দেখতে। যদি আপনাদের দেখতে মন চায় তাহলে দেখতে পারেন, কিছুটা হলেও অভিজ্ঞতা হবে আপনাদের। আমরা এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে চৌমোহনা, আর দূরে যে ব্রিজটা দেখলেন ওইটা হচ্ছে চৌমোহনা ব্রিজ। এখানে যারা শাপলা দেখতে আসে তারা প্রত্যেকেই এখানে এসে নৌকা নেয়। তো এখানে আবার সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেটগুলো মানে এদের নৌকার ভাড়া অনেক বেশি, ঘন্টা প্রতি সকালবেলা প্রায় 800 টাকা করে নেয়। যেহেতু আমরা বিকালবেলা গিয়েছিলাম তাই আমাদের ততটা বেশি বিল দিতে হয়নি। আমরা হচ্ছে দুইটা নৌকা নিয়েছিলাম 600 টাকা করে। এখানে আমি আরও আগেও আসছিলাম, তো তখন আমরা ছেলেরা ছিলাম শুধু। সেই সময় আমরা নৌকা নেইনি, আমরা হচ্ছে একটা ভিতরের বাড়িতে গিয়েছিলাম। তো ওইখান দিয়ে তাদের একটা নৌকা নিয়েছিলাম। ওইখানে নৌকা নিয়ে আমরা নৌকাতে করে শাপলা বিলের মাঝে যাই এবং গোসল টোসল করি। তো তাদেরকে খুশি করার জন্য আমরা হচ্ছে 200 টাকা করে দিয়েছিলাম, কিন্তু পরিবার সহ আসলে তখন এই সিন্ডিকেটের নৌকাই নেওয়া উচিত আমাদের। কিন্তু যারাই পরিবার সহ আসবেন দরদাম করে তারপরে নৌকা উঠবেন, কারণ এখানে ভাড়া অতিরিক্ত নেয় এনারা।
ওই যে দূরে শাপলা দেখা যাচ্ছে। তবে বিকালবেলা যারা আসবেন তারা কিন্তু শাপলা ফুল ফোটা দেখতে পাবেন না। শাপলা ফুল যারা দেখতে চান তাদের জন্য খুব সকালে আসা লাগবে, কারণ তখন ফুলগুলো ফোটা থাকে, কিন্তু বিকালবেলা ফুলগুলো ফোটা থাকে না। সকালবেলা আসলে একরকম ফিলিংস পাওয়া যায়, আর বিকালবেলা যদি আসেন তাহলে আবার অন্যরকম ফিলিংস পাবেন। তবে আমরা যারা এখানে আগে এসেছি তাদের জন্য হচ্ছে বিকালবেলা আসলেই ভালো লাগে বেশি, কারণ বিকালবেলা রৌদ্র থাকে না, আবহাওয়া সুন্দর থাকে, বাতাস বাতাস লাগে, সব মিলিয়ে একটা অসাধারণ ফিলিংস পাওয়া যায়। ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য পরিবার নিয়ে ঘোরার। যদি শাপলা বিল সম্পর্কে কিছু জানতে চান আমাকে কমেন্ট করতে পারেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে পারেন। আমার কোনো ভুল হলে আপনারা ক্ষমা করবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দোয়া রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।